কোপা আমেরিকায় আজ চিলির মুখোমুখি হবে আর্জেন্টিনা। প্রথম ম্যাচে তিন পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষে আছে আলবিসেলেস্তেরা। তারপরও চিলির সাথে মাঠে নামার আগে সতর্ক ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। দু হাজার ষোলোতে তাদের বিপক্ষে হেরেই শিরোপা হাতছাড়া হয়েছিল আর্জেন্টিনার। ম্যাচ শুরু বাংলাদেশ সময় সকাল সাতটায়। এর আগে কানসাস সিটিতে ভোর চারটায় পেরুর প্রতিপক্ষ কানাডা।
লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের টুর্নামেন্ট কোপা আমেরিকায় সফলতম দল আর্জেন্টিনা। উনত্রিশ বার ফাইনাল খেলে আলবিসেলেস্তেরা চ্যাম্পিয়ন হয়েছে পনেরো বার। অন্যদিকে চিলি এই টুর্নামেন্টের শিরোপা উঁচিয়ে ধরেছে মাত্র দুবার। স্বাভাবিকভাবেই শক্তিমত্তার বিচারে চিলির থেকে অনেকখানি এগিয়ে আছে আর্জেন্টাইনরা। ফিফা র্যাঙ্কিংয়েও তা আরও বেশি সুস্পষ্ট। আর্জেন্টিনা যেখানে আছে র্যাঙ্কিংয়ের একে, সেখানে চিলির অবস্থান চল্লিশ নম্বরে। তারপরও এই ম্যাচের আগে সতর্ক লিওনেল স্কালোনির দল, কেননা দু হাজার ষোলোতে চিলি শিরোপা ছিনিয়ে নিয়েছিল আর্জেন্টিনার কাছ থেকে। এরপর অবশ্য চিলির সাথে আর কোনো ম্যাচ হারেনি মেসিরা। এ ম্যাচ জিতলেই কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে আর্জেন্টিনা। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস অবশ্য বলছে, চিলির সাথে প্লেয়িং ইলেভেনে বেশ কিছু পরিবর্তন আনবেন স্কালোনি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এ ম্যাচে চিলির জন্য বর হয়ে থাকবেন কোচ রিকার্ডো গারেকা। আর্জেন্টিনাকে বেশ কাছ থেকেই চিনেন তিনি। পেরুর সাথে প্রথম ম্যাচে ড্র করার পর এ ম্যাচ দিয়েই ঘুরে দাঁড়াতে চায় চিলি। এর মাঝে দিয়েগো ভালদেস চোট পেয়েছেন গত ম্যাচে। ফরওয়ার্ড লাইনের ভিক্টর দাভিলা, অ্যালেক্সিস সানচেজ আর এরিক পুলকারেদের কাঁধে ভর করে নিজেদের অবস্থানটাকে আরও পাকাপোক্ত করতে মরিয়া তারা। Sara Mahbub, D B C news desk.